আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আসলে কোনো রোগ কিংবা কোনো ওষুধ সম্পর্কে কথা বলার জন্য আসিনি। আমি আজ আপনাদের সাথে একটু গল্প করতে এসেছি। আসলে আমি বেশ কিছুদিন যাবৎ তেমন একটা ভিডিও দিতে পারছি না, কারণ আপনারা জানেন আমাদের ছোট্ট একটা মুরগির খামার আছে। তো আমরা দুজনেই সারাদিন খুব পরিশ্রম করি এই খামারের পিছনে। মুরগিদের কখন খাবার প্রয়োজন, কখন পানি প্রয়োজন, কখন কি অসুবিধা হচ্ছে, কি করলে তাদের একটু সুবিধা হবে, সারাক্ষণ আমরা এগুলো নিয়ে চিন্তা করতে থাকি এবং তাদের যেন কোনো কিছুতে কোনো কমতি না হয়, যত্নের কোনো অভাব না হয়, এই জিনিসটা আমরা খুব খেয়াল রাখি। অনেক বাধা বিপত্তি এবং অনেক রোগের সাথে লড়াই করেই কিন্তু মুরগি পালন করতে হয়। আমার মুরগিগুলো বেশ কিছুদিন যাবৎ একটু অসুস্থ ছিল, বিভিন্ন ট্রিটমেন্ট দিয়ে, প্রাকৃতিক উপায়, বিভিন্ন ওষুধের মাধ্যমে আমরা তাদেরকে সুস্থ করতে পেরেছি। এত রোগ শোকের মধ্যেও অনেকের মতনই আমাদেরও কখনো কখনো হতাশা, কখনো কষ্ট হয়, তবুও হাল ছাড়ি না। মুরগী পালন মানে শুধুমাত্র লাভের হিসাব নয়, এর সাথে জড়িয়ে থাকে পরিশ্রম, ধৈর্য এবং অসংখ্য চ্যালেঞ্জ। রোগবালাই, আবহাওয়ার পরিবর্তন, কখনো খাবারের দাম বৃদ্ধি, আবার কখনো আকস্মিক ক্ষতি, একের পর এক বাধা আসেই, মন ভেঙে যায়, কিন্তু হাল ছাড়ি না। হাল ছাড়া উচিতও না, কারণ একটা জিনিস নিয়ে যখন লেগে থাকা হয় তখন সেই জিনিসটা থেকে কিন্তু সফলতা আসবেই। সব বাধা পার করে যখন আবার খামারে প্রাণের সঞ্চার দেখি, তখন মনে অদ্ভুত এক শান্তি নেমে আসে। আর আমার মনে হয় এটা প্রত্যেকের খামারের ক্ষেত্রেই হয়, কারণ খামার কিন্তু সবাই করতে পারে না, সবার হয়ও না। যারা মন থেকে এই প্রাণীগুলোকে ভালোবাসতে পারে, শুধুমাত্র খামার করে লাভবান তারাই হতে পারে। কারণ কি, আপনি যখন একটা প্রাণীকে ভালোবাসবেন তারা অবশ্যই আপনাকে কিছু না কিছু দিবেই। প্রতিটি সকালে খামারে গিয়ে যখন দেখি নতুন প্রাণের সঞ্চার, মুরগিগুলো চঞ্চলতা, তাদের ডাক, তখন সব কষ্ট আমরা ভুলে যাই। মনে হয় সব পরিশ্রম সার্থক, সব লড়াই জয়ের গল্প হয়ে ওঠে। ইদানিং আপনারা জেনেছেন যে বার্ড ফ্লুতে ভারতে কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে।
এবং বাংলাদেশেও এই আবহাওয়াটা কিন্তু খুব একটা ক্রিটিক্যাল আবহাওয়া, কারণ প্রত্যেকটা খামারেই মুরগির কিন্তু বিভিন্ন ধরনের অজানা রোগে আক্রান্ত হচ্ছে, খামার ধ্বংস হয়ে যাচ্ছে। আর যাদের একটা দুটো মুরগি তাদেরও দেখা যাচ্ছে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আবহাওয়া পরিবর্তনের এই সময়টা একটু খেয়াল রাখতে হবে। এটা সম্পূর্ণ খেয়াল রাখা যেমন তেমন সম্পূর্ণ বিষয়টাই উপরওয়ালার হাতে, উনি চাইলে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। আমরা আমাদের খামারে এত যত্ন করি, এত খেয়াল রাখি, তারপরও তাদের একটু সমস্যা ধরা পড়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়নি, মুরগিগুলোকে আবার আগের অবস্থানে ফিরিয়ে আনতে পেরেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের খামার যেন আপনারা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারেন এবং মুরগিগুলো যেন, আমাদের ভালোবাসাগুলো যেন ভালো থাকে। বাধা বিপত্তি পেরিয়ে যখন আবার নতুন করে শুরু করি তখন খামারে শুধু মুরগি নয়, আমাদেরও প্রাণ ফিরে আসে, আর এটাই বাস্তবতা। আর এই টাইমটায় সবাই একটু কড়া নজর রাখবেন খামারের দিকে, সবাই যত্নের পরিমাপটা একটু বাড়িয়ে দিবেন এবং মুরগিকে পর্যবেক্ষণ করবেন, কারণ আপনি যতটা পর্যবেক্ষণ করবেন ততই এদের রোগ আপনি শনাক্ত করতে পারবেন। প্রথম অবস্থায় অল্পতেই যখন রোগটা ধরা পড়বে তখন একটা ট্রিটমেন্ট দিলে মুরগি কিন্তু সুস্থ হয়ে যাবে। আমি সবসময়ের মতো আবারও বলি, মুরগিকে ভ্যাকসিন অবশ্যই করাবেন, কারণ ভ্যাকসিনের উপরে কিন্তু কোনো মেডিসিন নেই। আপনার যদি মুরগিকে ভ্যাকসিন করানো থাকে তাহলে একটা অসুখ হলে ওষুধ দিলে কিন্তু মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর ভ্যাকসিন যদি করা না থাকে সেক্ষেত্রে ওষুধ দেওয়ার ফলেও মুরগিটা ভালো হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এজন্য ভ্যাকসিনটা অবশ্যই জরুরি। আর মুরগিকে সবসময় পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন, ভেষজ খাবার দেওয়ার চেষ্টা করবেন। এর মাধ্যমে কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যে কোনো রোগ ব্যাধি, যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়ার সঙ্গে কিন্তু সহজেই মোকাবেলা করতে পারবে। অনেক বাধা বিপত্তির পরেও যখন খামারটা সুস্থ থাকে তখন মনে হয় এই বুঝি আমাদের পরিশ্রমের পুরস্কার, এটাই মুরগি পালনের আসল সুখ, এটাই আমাদের জয়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলে আমি বিভিন্ন মুরগির বিভিন্ন রোগবালাই, বিভিন্ন ধরনের মেডিসিনের উপরে আমি ভিডিও দিয়ে থাকি এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সহজেই পেতে পারেন। আমি আসলে যেই বিষয়গুলো থেকেই আমার অভিজ্ঞতা থেকে আমি যেগুলো সুফল পেয়েছি, আমি যেভাবে আমার মুরগির ট্রিটমেন্ট করি, সমস্ত বিষয় আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।